নমস্কার বন্ধুরা, তন্দ্রার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ শেয়ার করব এগ চিকেন রাইস। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে এগ চিকেন রাইস কিভাবে রান্না করব দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। এগ চিকেন রাইসের জন্য চিকেনটাকে ছোট ছোট টুকরো করে নিয়েছি, আর নিয়েছি দুটো ডিম। চিকেনটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন, কর্নফ্লাওয়ার আর গোলমরিচের গুঁড়ো। এটাকে ম্যারিনেট করে 10 মিনিট রেখে দেব। চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। চিকেনটা একটু ভালো টেস্টের জন্য দিয়ে দিয়েছি এখানে চাট মশলা। চাট মশলাটা দিয়েও মাখিয়ে নেব। এগ চিকেন রাইসের জন্য এখানে নিয়ে নিয়েছি বাসমতি চাল। চালটাকে এখন ভালো করে ধুয়ে নেব। চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। জলটা গরম হয়ে এসেছে, এখন চালটাকে দিয়ে দেব। চালটা ভাতের হাঁড়িতে দিয়ে দিয়েছি। ফ্রাইড রাইসের জন্য এখানে নিয়ে নিয়েছি দুটো গাজর। গাজরটাকে ছোট ছোট টুকরো করে নেব। ভাতটা হয়ে গেছে, এখন ফ্যানটাকে ঝরিয়ে নেব। ভাতটা হয়ে গেছে, এখন হাঁড়ির ঢাকনাটা খুলে রেখেছি, ভাতটাকে ঠান্ডা করে নেব। গাজরটাকে সরু সরু করে কেটে নিয়েছি, তারপর ভালো করে ধুয়ে কড়াইতে সিদ্ধ করতে দিয়েছি। গাজরটা সিদ্ধ হয়ে গেছে। রাইসের জন্য এখানে নিয়ে নিয়েছি ছোট এলাচ, ডালচিনি, লবঙ্গ আর কাজু কিশমিশ। কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। প্রথমে ডিমটাকে ভেজে নেব। ডিমটা দিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়েছি নুন আর গোলমরিচের গুঁড়ো। এখন এটাকে ঝুড়ো ঝুড়ো করে নেব। ডিমটাকে ঝুড়ো ঝুড়ো করে ভাজা হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। চিকেনের টুকরোগুলোকে ভেজে নেব। চিকেনের টুকরোগুলো ভাজার সময় গ্যাসটাকে লো ফ্লেমে করে রেখে ভাজবো। চিকেনের টুকরোগুলো ভাজা হয়ে গেছে। চিকেনের টুকরোগুলো ভেজে তুলে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন গরম মশলা টুকরোগুলোকে দিয়ে দেব। গোটা গরম মশলা। গোটা গরম মশলার ভাজা গন্ধ ছাড়তে এখন দিয়ে দেব সিদ্ধ করে রাখা গাজরের টুকরোগুলোকে।
গাজরটা ভাজার সময় দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন আর চিনি। হালকা ভেজে নিয়ে এখন দিয়ে দেবো ধুয়ে রাখা কাজু কিশমিশ। গাজর, কাজু কিশমিশ সব ভাজা হয়ে গেছে। এখন সিদ্ধ করে রাখা এখন ভাতটাকে এর মধ্যে দিয়ে দেব। ভাতটাকে দিয়ে দিয়েছি আর তার উপরে দিয়েছি নুন আর চিনি। এখন ভাতটাকে ভালো মতন করে ভালো করে ভাজা ভাজা করে নেব। খুব সাবধানে মেশাবো গাজরগুলোর সাথে, যাতে ভাতটা ভেঙে না যায়। ভাতটা মিনিট পাঁচেক এইভাবে নাড়াচাড়া করার পর এখন ডিম আর চিকেনের টুকরোটাকেও মিক্স করে দেবো, দিয়ে দেব। ডিমের ঝুড়ো আর ফ্রাই চিকেনগুলো দিয়ে একসঙ্গে মিক্স করা হয়ে গেছে। আর আজকের মতো আমার এগ আর চিকেন দিয়ে রাইস রান্নাটাও সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এই রকম ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেন, চিকেন কষা, পনির, আলুর দম বা এগ কারি যে কোনো কিছুর সাথেই খাওয়া যেতে পারে। আশা করি আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগলো। তাহলে আজকের মতো এই পর্যন্ত আসি বন্ধুরা।
আবার আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।